উপদেষ্টাদের মধ্যে অনেকে দায় নিতে চাচ্ছে না এবং অনেকেই তো এখনো উচ্চ কক্ষে যাওয়ার জন্য বিভিন্ন দলের সাথে দেন দরবার শুরু করে দিয়েছে, আমরা শুনতে পাচ্ছি। যদিও আমাদের কাছে এভিডেন্স নাই, এত সুন্দর এত চালাকি করে তারা কাজ করে, আমরা এভিডেন্স কালেক্ট করতে পারি না। এজন্য হলো বাংলাদেশের মানুষ অবশ্য টের পায় কে কোন দিকে কথা বলে, ভয়েস যখন কথা বলে, তার লেখা যখন প্রকাশ হয়, কোন উপদেষ্টা কোন দিকে বাড়ি যায় সেটা আমরা কিন্তু বুঝি। এজন্য আপনাদেরকে বলবো, এসব দুষ্টামি আপনারা বন্ধ করেন, আপনারা জনগণের যেদিকে সেই পথ হলো আপনারা অংশগ্রহণ করুন। আর লাস্ট যে বিষয়টা আপনারা জানেন যে আমরা জনগণের জনপ্রতিনিধিদেরকে সরকারকে সংসদে পাঠানোর জন্য আমরা মনোনয়ন আবেদন ফর্ম ছেড়েছিলাম। ইতিমধ্যে আমাদের 1011টি মনোনয়ন আবেদন ফর্ম বিক্রি হয়েছে এবং আমরা মানুষ থেকে অনেক ভালো রেসপন্স পেয়েছি। ডাক্তার, উকিল, পেশাজীবী থেকে শুরু করে ব্যবসায়ী, সব ধরনের জনগণের, আলেম ওলামা, আমরা শিক্ষক, সব জায়গা থেকে আমরা নমিনেশন পাচ্ছি। আমরা এ পর্যন্ত 1011টি নমিনেশন আবেদন ফর্ম জনগণ আমাদের থেকে নিয়েছে, তারা সংসদে জনগণের প্রতিনিধি হওয়ার জন্য। জনগণের এই যে উদ্দীপনা, আগ্রহ দেখে আমরা আমাদের এই সময়সীমা আরো বাড়িয়েছি। এটা আগামী 20শে নভেম্বর পর্যন্ত এই রূপায়ণ ট্রেড সেন্টারের দুই তলায় আপনারা এসে সংগ্রহ করতে পারবেন এবং অনলাইন থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং ইনশাআল্লাহ পুরো বাংলাদেশের মানুষকে আমরা জানাতে চাই, আমরা দক্ষ, যোগ্য, সৎ প্রতিনিধি পার্লামেন্টে পাঠাতে চাই। আমরা কোনো গডফাদারদেরকে পাঠাতে চাই না, আমরা চাঁদাবাজদেরকে পাঠাতে চাই না, আমরা সন্ত্রাস যারা করে তাদেরকে পাঠাতে চাই না। আমরা কিছু ভালো মানুষকে পাঠাতে চাই। আপনারাও যারা সাংবাদিকতা রয়েছেন, যারা আপনারা পার্লামেন্টে জনগণের প্রতিনিধি করতে চান, আপনারাও একটু ফর্ম তুলবেন, কারণ আপনাদের যে মজুরি এটা বাংলাদেশে এখনো ঠিক হয় নাই। আপনারা সংসদে গিয়ে আপনাদের যে মজুরি, মালিকদের যে ভীষণ নিপীড়ন আপনাদের উপরে পড়েছে, সেটা ভাঙার জন্য আপনারা মনোনয়ন আবেদন ফর্ম তুলবেন।
10,000 টাকা তো বেশি হয়ে যায়।
10,000 টাকা শেষ করে আমরা এটা জুলাই যোদ্ধাদের জন্য হলেও আমরা এই পর্যন্ত 1011টি নমিনেশন আবেদন ফর্ম জনগণ আমাদের থেকে নিয়েছে, যে আপনারা সরকারকে সহযোগিতা করুন একটি সুন্দর পথে যাওয়ার জন্য। কিন্তু আমরা এখানে সরকারের হলো দরদ রয়েছে বাংলাদেশে সুন্দর কিছু করার জন্য, কিন্তু দুইটি দলের কারণে সরকার করতে পারতেছে না।